Delivery দাও, ডেলিভারি দাও, ডেলিভারি দাও। এগুলো সব ডেলিভারি দিবা। আজকে এক পিস নিল পাইকারি দামে, ঠিক আছে? দ্রুত সময় ডেলিভারি দিয়ে দিবা সবগুলা। আজকে বড় ব্যাটারি চার্জার ফ্যান চলে আসছে বাংলাদেশের, সব ডেলিভারি দিয়ে দিব।
ভাই ডেলিভারি চলে যাচ্ছে, এক পিস নিল পাইকারি, সবচেয়ে বড় সাইজের ব্যাটারি,
আজকে এক পিস নিল পাইকারি, সবচেয়ে বড় সাইজের ব্যাটারি এবং ক্যাশ অন ডেলিভারিতে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
1 টাকা অ্যাডভান্স লাগবে না।
তুফান বাতাস, সবচেয়ে বড় ব্যাটারি চার্জার ফ্যান আসতে ভাই।
আচ্ছা এইটা কি সব? ওরে ভাই এত হেভি এটা,
বাংলাদেশে এই প্রথম এত বড় ব্যাটারি চার্জার ফ্যান চলে আসছে।
আগে তো ছিল অর্ধেক।
আগে অর্ধেক, এখন ডাবল।
আচ্ছা তাহলে ব্যাকআপ পাবো বেশি।
এইটা আপনার এক চার্জে ফুল স্পিডে 4 ঘন্টা 20 মিনিট, 4 ঘন্টা 20 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, 4 ঘন্টা 20 মিনিট। আচ্ছা অনেকে
বাংলাদেশে 4 ঘন্টা 20 মিনিট লোডশেডিং হয় না।
তো বলে 30 ঘন্টা 40 ঘন্টা।
আচ্ছা, সেটা হলো লো স্পিডে ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে হাই স্পিডে থাকবে, একবার তুফান বাতাস। কেমন জানেন?
তুফান বাতাস, কেমন বাতাস?
এই যে ছেড়ে দেখায় আপনাকে, দেখেন।
এইটা কি ফ্যান আনছেন ভাই?
এইটা হলো নোভেনা কোম্পানির বাংলার ইতিহাসের সবচেয়ে বড় ব্যাটারি চার্জার ফ্যান।
নোবেনা, 18 ইঞ্চি,
18 ইঞ্চি 16 ইঞ্চি দুইটা সাইজ হয়।
দুইটা সাইজই আছে।
এই দেখেন তুফান বাতাস ভাই, মানে এই বাতাস হচ্ছে কাঁপতেছে ফ্যান।
আচ্ছা বাতাসও,
এই দেখেন বাতাস, সেই একটা বাতাস দিবে ভাই।
ও রে দেখেন এই যে বাতাসটা দেখেন,
এই দেখেন ধরে রাখতে পারতেছি না কি বাতাস। এই যে দেখেন আপনি, পুরাটা ফুলে গেছে ভাই।
দেখেন পুরোটা ফুলে গেছে। হ্যাঁ দেখেন চমৎকার, মানে এত বাতাস এটাতে, সবচেয়ে বড় ব্যাটারি হওয়ার কারণে।
সবচেয়ে বড় ব্যাটারি হওয়ার কারণে, এবং এটা হলো লেটেস্ট 2025 সালের মডেল।
হ্যাঁ হ্যাঁ,
আজকে যত ফ্যান নিয়ে আসছি সব হলো 2025 সালের মডেল, লেটেস্ট একদম ভাই।
আচ্ছা 2025 সালের মডেল,
আপনি একটু ফ্যানের গেট আপটা দেখেন, এই যে পিছনটা দেখেন, সামনে দেখেন।
দেখেন একেবারে স্ট্যান্ডার্ড কিন্তু দেখেন।
দর্শকরা কমেন্ট করুক যে এই ফ্যানটা আগে কখনো দেখছে কিনা তারা।
আচ্ছা দর্শক আপনারা একটু কমেন্ট করেন এই ফ্যানটা আগে কখনো দেখেছেন কিনা। আর এইটাতে কি রিমোট কন্ট্রোল আছে?
কত সুন্দর দেখেন রিমোট দিয়ে দিছে।
এই যে দেখেন একেবারে এসির মতো রিমোটও কিন্তু আছে এটাতে। আচ্ছা
এবং মাত্র কি জানেন 30 ওয়াটের, মাত্র 30 ওয়াট।
30 ওয়াট,
একটা সিলিং ফ্যান হয় 100 ওয়াটের, এটা মাত্র 30 ওয়াট।
হ্যাঁ মাত্র 30 ওয়াট,
সারাদিন চললে যেখানে সিলিং ফ্যানের বিল আসতো 10 টাকা, এটার মধ্যে আসবে 3 টাকা, মাত্র 3 টাকা সারাদিন।
হ্যাঁ মাত্র 3 টাকা সারাদিন। আচ্ছা ওকে, কারেন্টও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
ঠিক আছে, চলবে জি।
আচ্ছা ওকে, একটু চালায় দেখান, কারেন্ট ছাড়া আপনি তো লাইন দিয়ে রাখছেন ভাই।
এটা হলো দেখানোর জন্য। দেখেন এটা সামনে আসেন, এখন চার্জে রাখছি।
হুম হ্যাঁ
এই যে 25, 50, 75, 100, 400 করবে কতটুকু চার্জ আছে।
হুম হুম আচ্ছা কতটুক আছে?
হ্যাঁ, এরপরে ডিসপ্লে আছে, স্পিডটা দেখা যাবে, বাটন দেওয়া আছে, রিমোট কন্ট্রোল আছে।
হুম আচ্ছা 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 কারেন্টে, রাইট।
এই দেখেন এখন চালাচ্ছি কি কারেন্টে, এই যে ফ্যান চলতেছে, এই দেখেন খুলে ফেললাম।
আচ্ছা আচ্ছা এখনো কিন্তু ফ্যান চলতেছে,
হ্যাঁ, এখন কোনো ফ্যান চলতেছে, স্পিডে কোনো তারতম্য নেই। দেখেন এই যে কানেকশন নাই।
কোনো দেখেন কানেকশন কিন্তু নাই।
আবার আরো আছে, এইখানে সোলারের মাধ্যমে চার্জ করতে পারবেন, সোলার প্যানেলের মাধ্যমে চার্জ করতে পারবেন, ঠিক আছে।
হুম সোলারের মাধ্যমে। আচ্ছা আচ্ছা,
এবং এটা আমার মোবাইল চার্জ করতে পারবেন ভাই। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এটার মধ্যে মোবাইল চার্জার দিয়ে দিয়েছে, তাও কি জানেন fast charger, fast charge.
fast charge, Mobile charge হবে।
এই দেখেন ফাস্ট চার্জ দিলাম, চার্জ হচ্ছে।
আচ্ছা দেখেন, ওরে দেখেন একেবারে ফাস্ট চার্জ কিন্তু হচ্ছে। হ্যাঁ আচ্ছা, তাহলে মোবাইলও চার্জ করা যাবে।
জি, মোবাইল চার্জ করতে পারবেন। আরো আছে, এইটা হলো বড় ব্যাটারি যেহেতু, এটা নিজেই একটা পাওয়ার ব্যাংক, ও আরেকজনকে চার্জ করতে পারবে।
আরো কি আছে ভাই? আচ্ছা
এই দেখেন ডিসি 12 ভোল্ট আউট, DC 12 volt output,
আচ্ছা, আউটপুট মানে 12 ভোল্ট করে আউটপুট হবে, ইনপুটও হবে।
আউটপুট হবে, ইনপুট হবে, আপনার সোলার চার্জ করতে পারবেন সোলার প্যানেলের মাধ্যমে বাসা যদি থাকে।
আচ্ছা, সোলার প্যানেলের মাধ্যমে। আচ্ছা,
আর এটার মাধ্যমে আরেকটা ফ্যানকে চার্জ করতে পারবেন, চার্জার লাইট চার্জ করতে পারবেন, চাইলে একটা ঘরে লাইটও জ্বালাইতে পারবেন।
বা চালাতে পারবেন।
জি, এটার মধ্যে ফাংশন দিয়ে দিছে অনেক।
আচ্ছা আচ্ছা, আলাদা লাইটও কিন্তু আছে। হ্যাঁ,
হ্যাঁ, আলাদা লাইট দেওয়া আছে এলইডি এটার সাথে অ্যাটাচ করা, ডাবল পাওয়ারে।
আচ্ছা, ডাবল ডাবল পাওয়ার।
এবং চাইলে আপনি এখান থেকে লাইন নিয়ে আলাদা একটা 12 ভোল্টের লাইট আরেক ঘরে চালাইতে পারবেন, আরেক ঘরে চালাইতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আরেক ঘরে চালানো যাবে। আচ্ছা, এটাই তো দরকার ভাই।
জি, এটা হলো গা ঘরের ভিতরে একটা ছোটখাটো আইপিএস।
আচ্ছা, ওকে দর্শক আপনারা একটু কমেন্ট করেন। হ্যাঁ, আচ্ছা, ছোটখাটো আইপিএস।
জি,
ওকে ভাই, এটা মুভ করে করে তো বাতাস দিবে,
এটা মুভ করে ডানা বামে বাতাস দিবে এবং উপর নিচ হবে। দেখেন এই যে, এই দেখেন আপনি ফ্লোরে শুবেন হবে, আপনি দোলনা দোল খাইতেছেন উপর দিয়ে করতে পারবেন, ফ্যান চালাচ্ছেন ডানা বামে মুভ করবেন সেটাও করতে পারবেন।
আপ ডাউন হবে তো? হ্যাঁ, আচ্ছা হবে। আচ্ছা,
দেখেন কত সুন্দর মুভ হচ্ছে,
সেটাও করা যাবে। দেখেন, এবং ফ্যানের গেটআপটা দেখেন, কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
দেখেন ফ্যানগুলো কত সুন্দর। আবার পাশাপাশি 18 ইঞ্চি আছে আমাদের কাছে, 18 ইঞ্চি, 16 ইঞ্চি,
দেখেন এইটা হচ্ছে 18 ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে 18 ইঞ্চি আর এইটা হচ্ছে 16 ইঞ্চি। দুইটার কনফিগারেশন, ব্যাটারি সব সেম থাকবে, জাস্ট পাখার সাইজটা ছোট বড়।
পাখার সাইজ ছোট বড়, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, ওকে, এইটা হচ্ছে সেই প্যাকেটটা নাকি?
জি, এইটা হলো প্যাকেটটা 18 ইঞ্চির, এটা হলো 16 ইঞ্চির।
18 ইঞ্চি।
আমরা 16 ইঞ্চিটা একটু দেখাই।
আচ্ছা, এইটা হচ্ছে 16 ইঞ্চি।
ব্যাটারি পাওয়ার 12 ভোল্ট 7 অ্যাম্পিয়ার, ঠিক আছে?
7 অ্যাম্পিয়ার। আচ্ছা আচ্ছা,
ফার্স্ট স্পিডে 35 ঘন্টা, সেকেন্ড স্পিডে 10 ঘন্টা 30 মিনিট, থার্ড স্পিডে 7 ঘন্টা 50 মিনিট, ফোর্থ স্পিডে 4 ঘন্টা 50 মিনিট, 5 স্পিডে 4 ঘন্টা 20 মিনিট, 4 ঘন্টা 20 মিনিট।
30 মিনিট, 50 মিনিট। আচ্ছা, 5 নাম্বার স্পিডে 4 ঘন্টা 20 মিনিট।
ভাই আপনার ছোট যে ব্যাটারি হয় এটার অর্ধেকটা, ওটাতেই হয় 2.5 ঘন্টা, এটা কিন্তু ডাবল।
হ্যাঁ হ্যাঁ, 2.5 ঘন্টা, রাইট, ডাবল।
এবং 4 ঘন্টা 20 মিনিট কোম্পানি বলে দিছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কোম্পানি কিন্তু বলে দিছে, একেবারে লেখা আছে, এটা নিয়ে কিন্তু ফুল চার্জ দিতে হবে আগে।
এটা নিয়ে আপনি একদিন চার্জ করে নেবেন।
আচ্ছা,
চার্জার ফ্যানের সিস্টেম হলো ভালো রাখার জন্য নতুন অবস্থা যে কোনো ডিভাইসই, রিচার্জেবল যে কোনো ডিভাইস আপনি ফার্স্ট টাইম চার্জ করে নেবেন।
যেমন মোবাইলের বিষয়টা বলি, প্রথমে নিয়ে কিন্তু 2-3 ঘন্টা অ্যাটলিস্ট চার্জ দিতে বলে।
হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে এই ফ্যানগুলো যেহেতু রিচার্জেবল ব্যাটারি আছে, এগুলো নিয়ে কত ঘন্টা চার্জ দিতে হবে প্রথমে?
এটা আগে একদিন চার্জ করবেন অথবা 12 ঘন্টা চার্জ করলেন, তারপরে আপনি ইউজ করবেন, এবং এটার মধ্যে কিন্তু ফাংশন অনেকগুলো আছে, আবার দেখাই দেই।
একদিন চার্জ করব। আচ্ছা আচ্ছা, তারপরে ইউজ করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চলবে।
এই যে মনে করেন আপনি ফ্যান চালাচ্ছেন, হ্যাঁ, এই যে ফ্যান চালাচ্ছেন, ফ্যান কিন্তু চলবে প্লাস চার্জ হবে। এই যে আমি চার্জ কিন্তু এখন ফুল খুলে দিলাম, হ্যাঁ, এই দেখেন আবার দিয়ে দিলাম, এই যে পাওয়ার আসছে, এই যে চার্জ হচ্ছে,
আচ্ছা আচ্ছা, মানে ফ্যানটা যখন চলবে, যদি চার্জের দরকার হয় অটোমেটিক চার্জ নিয়ে নিবে, নিয়ে তারপরে ওটা অফ হয়ে যাবে।
নিয়ে নিবে, অফ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা, কারেন্ট থাকলেও চলবে, না থাকলেও চলবে।
কারেন্ট গেলেও চলবে। মনে করেন আপনি এখন চালাচ্ছেন কারেন্টে, কারেন্ট চলে গেছে, বাস আবার ব্যাটারিতে চলে গেছে, আবার কারেন্ট আসছে, ডাইরেক্ট কারেন্টটা চলতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্যাটারিতে চলে গেছে। আচ্ছা, দেখেন কত সুন্দর একটা ফ্যান। হ্যাঁ, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এবং আজকে এক পিস নিলেও পাইকারি দামে দিব, এক পিস নিলেও পাইকারি দামে দিব।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এক পিস নিল। আচ্ছা, পিছনে কি ফ্যান আছে আপনার?
ভাই পিছনে আছে ছোট ফ্যানগুলো, অনেকে ভালো মানের ভিতরে ছোট ফ্যান খুঁজে, হ্যাঁ, তাদের মধ্যে এটা হলো 12 ইঞ্চির ভিতরে সবচেয়ে বড় ফ্যান।
আচ্ছা, অনেকে ছোট ফ্যান খুঁজে কিন্তু। রাইট রাইট, আচ্ছা, 12 ইঞ্চির ভিতরে সবচাইতে বড়।
বড় ফ্যান দেখেন, অনেক বড় স্ট্যান্ড।
আচ্ছা, স্ট্যান্ডটা কিন্তু বড়, আচ্ছা, এইটাতে কি কি সুবিধা আছে ভাই?
এটা হলো 4.5 এম্পিয়ার ব্যাটারি, 6 ভোল্টের।
আচ্ছা, 6 ভোল্ট।
হ্যাঁ, এটার মধ্যে লাইট দেওয়া আছে, এই দেখেন লাইট দেওয়া আছে, এই যে হাই পাওয়ারও চলবে, কারেন্টও চলবে, ডানা বামে মুভ হবে।
আচ্ছা, ওয়াও, মিষ্টি একটা বাতাস কিন্তু।
জি, এটা হলো মূলত যারা মশারির ভিতরে চালাইতে চান, ছোট বাচ্চা আছে, ঠিক আছে, নিউবর্ন বেবি আছে, হ্যাঁ, পড়ালেখা করতেছে অফিস টেবিলে, হ্যাঁ।
আচ্ছা, বা যে পড়তেছে বাচ্চারা, পড়ার টেবিলে, অফিস টেবিলে, দোকানের টেবিলে। আচ্ছা,
এবং এটা সবচেয়ে বড় সুবিধা কি জানেন, আপনি ঢাকায় আছেন, গ্রামে বেড়াইতে যাইবেন, সেক্ষেত্রে ফ্যানটা পকেটে করে নিয়ে যেতে পারবেন, পকেটে করে অথবা দেখা গেছে আপনার ব্যাগে করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পকেটে করে
কিভাবে? এই যে ফ্যানটা খোলা যায়, আলাদা করা যায়, আলাদা করে পার্ট টু পার্ট এই যে খুলে আপনি একটা ব্যাগে করে নিতে পারবেন।
এই যে আলাদা করা যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার ওখানে গিয়ে এই যে জাস্ট এক ক্লিকে ফিটিং, এক ক্লিকে ফিটিং।
আচ্ছা, এক ক্লিকে ফিটিং। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজ।
12 ইঞ্চি সাইজ, দুইটা কালার হয়।
এইটা কত ঘন্টা ব্যাকআপ দিবে বলছেন ভাইয়া?
এটা হলো ফুল স্পিডে, ফুল স্পিডে যদি দেন 3 ঘন্টা, মিডিয়ামে 5 ঘন্টা, লোতে 7 ঘন্টার মতো দিবে।
হ্যাঁ, 3 ঘন্টা, লোতে 7 ঘন্টার মতো দিবে।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এগুলো 3250 টাকা মাত্র আজকে, 3250 টাকা, delivery free,
3250, delivery free. দেখেন এই যে 12 ইঞ্চি ফ্যান, অনেকে কিন্তু 4000 4500 দেখেছেন, অলরেডি কিন্তু হয়ে গেছে। আর আজকে আপনারা 12 ইঞ্চি সাইজের এই ফ্যান পাচ্ছেন মাত্র 3250 টাকা, আবার ডেলিভারিও পাচ্ছেন free, full cash on delivery.
free, full cash on delivery.
আচ্ছা, ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। নতুন নতুন মডেলের ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ফ্যান কিন্তু আপনাদেরকে দেখা দিচ্ছি, যেটা হচ্ছে রিচার্জেবল।
জি,
লোড গরম কিন্তু অলরেডি পড়া শুরু হয়ে গেছে এবং লোডশেডিং কিন্তু হচ্ছে আস্তে আস্তে।
গরম পড়ে গেছে অলরেডি। হ্যাঁ, লোডশেডিংও হচ্ছে, আমাদের মার্কেটও লোডশেডিং হয়, প্রতিদিন 1-2 ঘন্টা করে লোডশেডিং হয়।
রাইট,
এখন বিষয় হলো চাহিদা বাড়লে লোডশেডিং হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
লোডশেডিং যাতে না হয়, মানে আপনার বাসায় যাতে চার্জার ফ্যান থাকে সে ব্যবস্থা আমরা করে দিছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
এখন যদি পাইকারি দামে না নিতে পারেন, যখন গরম বাড়বে ভাই, আপনার কিন্তু 3000, 5000, 10,000 টাকাও বাড়ায় নিতে হতে পারে।
হ্যাঁ, রাইট। এই জন্যই লাইভটা শেয়ার করে রাখতে হবে কিন্তু।
কারণ হ্যাঁ, এইটা আমরা 3 দিনে একটা ধামাকা অফার দিব, 3 দিনের ভিতরে যারা নেবেন পাইকারি দামে পাবেন আজকে, ঠিক আছে, পাইকারি দামে পাবেন।
আচ্ছা, পাইকারি দামে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
1 বছর সম্পূর্ণ মোটর গ্যারান্টি, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে, motor guarantee, ফ্রি সার্ভিস থাকবে সম্পূর্ণ।
1 বছর motor guarantee, 5 বছর ফ্রি সার্ভিস।
এবং এটা হলো এমন একটা ব্র্যান্ড, এটা কিন্তু নোবেনা ভাই, এই যে নোবেনা, এটা কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
নবে না। আচ্ছা,
এখানে একটু দেখাই, এই যে নোবেনা এই 18 ইঞ্চি যেটা আছে, এটা হ্যাঁ, প্যাকেটটা খুবই সুন্দর।
প্যাকেটটাও দেখেন কত সুন্দর।
দেখেন চার্জিং স্পিড কেমন, ফার্স্ট স্পিডে 33 ঘন্টা 20 মিনিট, সেকেন্ড স্পিডে 10 ঘন্টা 40 মিনিট, থার্ড স্পিডে 5 ঘন্টা 30 মিনিট, ফোর্থ স্পিডে 3 ঘন্টা 30 মিনিট, ফাইভ স্পিডে 2 ঘন্টা 50 মিনিট, এক টানা চলবে আপনার।
আচ্ছা, এটা হচ্ছে 18 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, 2 ঘন্টা 50 মিনিট, 18 ইঞ্চি সিজিএল।
এটা 18 ইঞ্চিটা, এটা হলো সিজিএল কোকারিজ গার্ডেন লিমিটেডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, এবং রাইট,
ওরা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বিভিন্ন হাই যে ব্র্যান্ডগুলো আছে ওগুলো ইম্পোর্টার তারা, এবং যেই জিনিসগুলো আনবে ওটাই একের মাল, সোজা কথা হলো একের মাল, একের মাল, ঠিক আছে।
রাইট রাইট, আচ্ছা, একের মাল। আচ্ছা,
তারপর আছে দেখেন 16 ইঞ্চি টেবিল।
16 ইঞ্চি আছে।
হ্যাঁ, যারা চান যে একটু বড় নিবেন, তাদের জন্য এটা নিতে পারেন। এই যে দেখেন, 16 ইঞ্চি,
আচ্ছা, এটা হচ্ছে 16 ইঞ্চি। আচ্ছা দেখেন 16 ইঞ্চি 5 পাতা হবে কিন্তু এটা। এটা কত ব্যাটারি দেওয়া আছে ভাই?
5 পাতা। এটা হলো 7 এম্পিয়ার 6 ভোল্ট।
7 এম্পিয়ার।
হ্যাঁ, 7 এম্পিয়ার 6 ভোল্ট।
আচ্ছা,
এই যে পুরোটাই ব্যাটারি দেখেন, এই পুরোটাই হলো ব্যাটারি, এত বড় ব্যাটারি, ঠিক আছে?
এত বড় ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা যারা নিচ্ছেন, এটা আজকে 16 ইঞ্চি যেটা আছে, এটা হলো টেবিল ফ্যান, এটা দাম থাকবে মাত্র মাত্র 4650 টাকা।
এটা প্রাইস কত দিবেন? 16 ইঞ্চি। 16 ইঞ্চি 4650। আর
হ্যাঁ, কখনো কি হয় জানেন, এই যে 4650 টাকা আমরা কিনতেও পারি না কোম্পানি থেকে, কিন্তু এখন ধামাকা অফারে দিচ্ছি হোলসেলে মাত্র 3 দিনের অফার 4650 টাকায়,
রাইট রাইট। আর 12 ইঞ্চি কিন্তু মাত্র 3250, 12 ইঞ্চি।
3250 টাকা 12 ইঞ্চি, 12 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, এখন আমরা একটু প্রাইস বলে দিই, যেটা হচ্ছে 16 ইঞ্চি সবচাইতে বড় ব্যাটারি চার্জার ফ্যান, নোভেনা ব্র্যান্ডের, 1 বছরের মোটর গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, 16 ইঞ্চি এইটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে?
আচ্ছা, মোবাইলেও চার্জ দিতে পারবেন এবং সোলার দিয়েও চার্জ নিতে পারবেন।
চার্জ করতে পারবেন এবং এটা দিয়ে আরেকটা ঘরে লাইট ফ্যান চালাতে পারবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা, চালাতে পারবেন, রাইট।
সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা,
আচ্ছা, এটা যেটা 16 ইঞ্চি থাকবে আজকে অফার প্রাইস, বর্তমানে রেগুলার প্রাইস হলো 10,750 টাকা, আজকে পাবেন মাত্র 7,750 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, 7750।
7,750, 16 inch, delivery free, cash on delivery, home delivery.
আচ্ছা, delivery free, home delivery. আচ্ছা, 18 ইঞ্চি,
এবং 18 ইঞ্চি যেটা আছে, এটা রেগুলার প্রাইস হলো 11,850 টাকা, এখন ধামাকা অফার পাবেন মাত্র 8,850 টাকায়।
হ্যাঁ, 8850 টাকায় 18 ইঞ্চি, আর 7000
জি, 18 ইঞ্চিটা 750 টাকা 16 ইঞ্চিটা, সম্পূর্ণ cash on delivery, delivery charge free.
16 ইঞ্চি সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সরাসরি আসতে চাইলে আমাদের ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা চলে আসবেন।
আচ্ছা, সরাসরি যদি কেউ আসতে চায় ভাইয়া। আচ্ছা, ওকে,
এবং পাশাপাশি অনেকে বলে যে ভাই বেশি গরমে টিকতে পারি না, এমন কিছু সমাধান দেন, তাদের জন্য হলো এইটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হলো নোভা কোম্পানির মিশ ফ্যান, AC DC fan, mist fan, এটাকে বলি আমরা গরিবের এসি ভাই।
এটা হচ্ছে AC DC fan, হ্যাঁ, mist fan, গরিবের এসি, রাইট,
এটা হলো 4.5 এম্পিয়ার 12 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে?
12 ভোল্টের।
এটাও বাতাসটা হলো কড়া বাতাস, কড়া বাতাস দেখেন, এটাও ডাইনামিক মুভ করবে, ঠিক আছে?
আচ্ছা, কড়া বাতাস, ও রে,
ঠান্ডা একটা বাতাস দিবে আপনাকে, হ্যাঁ ঠান্ডা একটা বাতাস দিবে।
ঠান্ডা একটা বাতাস। আচ্ছা,
পিছনে 2 লিটারের পানির ট্যাঙ্কি আছে ভাই,
এই যে পানি দিলেই হবে নাকি বরফও দিতে হবে ভাই?
এটার মধ্যে পানি দিলে হবে, এটার মধ্যে বরফ লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে পানি দিবেন, 2 লিটার পানিতে 8 থেকে 10 ঘন্টা আপনার ঠান্ডা বাতাস দিবে।
ঠান্ডা বাতাস দিবে।
সোলারে কানেকশন দেওয়া আছে, তার মাধ্যমে চার্জ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এলইডি লাইট দেওয়া আছে এটার ভিতরে, সেম রিমোটও আছে এটার সাথে, এই যে রিমোট দিয়ে দূর থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে?
লাইটও আছে এবং রিমোটও আছে এটার সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা যারা নেবেন আজকে ধামাকা অফার থাকবে, এটা রেগুলার প্রাইস 13,500 টাকা, আজকে থাকবে মাত্র 10,500 টাকায়, 10,500 টাকায় delivery free, cash on delivery, full cash on delivery.
আচ্ছা, 10,500, delivery free, full cash on delivery.
এবং পাশাপাশি যদি চান যে ভাই এয়ার কুলার আছে কিনা, এই যে আমাদের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, এয়ার কুলার, আরো ঠান্ডা বাতাস দরকার, রাইট রাইট,
আরো ভাইরাল প্রোডাক্ট এইটা, এই দেখেন, এই যে পাওয়ার দিলেন চালু হয়ে গেছে, টাচ স্ক্রিন সম্পূর্ণ, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ টাচ, হুম
এবং পিছনে একটা হানিকম প্যাড দেওয়া আছে।
হুম হুম,
এই যে টাঙ্কি, টাঙ্কির ভিতরে আপনি 10 থেকে 15 লিটার পানি দিতে পারবেন, 10 থেকে 15 লিটার পানি দিতে পারবেন, ঠান্ডা বরফ দিতে পারবেন, অথবা বরফ বোতল বরফ করে চুবাই দিতে পারবেন।
10 থেকে 15 লিটার। আচ্ছা আচ্ছা,
এই হানিকম প্যাড ভিজবে, ভিজে সামনে দিয়ে ঠান্ডা বাতাস ফ্লো করবে, ঠিক আছে?
হুম আচ্ছা,
এটা হলো সিস্টেম এবং এটা হলো এয়ার সার্কুলেশন দেওয়া আছে। আপনি যখন চালাবেন, এই দেখেন এটাকে আপনি খুলে দিলে ঘরের কোনায় কোনা থেকে আপনার গরমটা টেনে ঘরটাকে ঠান্ডা করে দিবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, মানে এটা কিন্তু হচ্ছে বাতাস ঠান্ডা করবে, রুম কিন্তু ঠান্ডা করবে না, এসি না কিন্তু এটা।
বাতাস ঠান্ডা করবে, রুম ঠান্ডা করবে না। না, এটা কিন্তু এসি না, এটা হলো এয়ার কুলার।
আচ্ছা, এয়ার কুলার, ঠান্ডাকারী যন্ত্র।
নামই হলো কি বাতাস ঠান্ডা, এয়ার কুলার। হ্যাঁ, এটা থাকবে রেগুলার প্রাইস 14,500 টাকা, আজকে থাকবে মাত্র 11,500 টাকায়।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই? আচ্ছা, 11,500,
11,500, সম্পূর্ণ cash on delivery, delivery charge free.
সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা, আর যারা এই ফ্যানগুলো নিতে চান 7,750 টাকা, যেটা হচ্ছে 16 ইঞ্চি, আর এটা হচ্ছে 8,850 টাকা, 18 ইঞ্চি।
জি, 18 ইঞ্চি, সম্পূর্ণ ফ্রি,
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। যারা নিতে চান অবশ্যই কোনো প্রকার অ্যাডভান্স ছাড়াই কিন্তু নিতে পারবেন।
কিছুই লাগবে না ভাই।
লাইক
যাদের একান্ত নেওয়ার ইচ্ছা আছে, ফ্যান আপনার লাগবেই, এখন নেই নেই করে যদি আপনি সময় ক্ষেপণ করেন আপনারই লস হবে।
লাগবেই, রাইট রাইট,
কারণ আপনি অনেক ভিডিও দেখেন, এটার সাথে কম্পেয়ার করে নেবেন যে এরকম ব্যাটারির ফ্যান কিংবা এরকম কোয়ালিটির ফ্যান আপনার কোথাও দেখছেন কিনা, দেখে তারপর নেবেন আপনারা, ঠিক আছে?
দেখেছেন কিনা। আচ্ছা ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চমৎকার দুই তিনটা ফ্যান দেখিয়ে দিয়েছেন রিচার্জেবল। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন।